গল্প হলো।
গল্প না মমতা, গল্প না, খালি ভাবে ভালোভাবে সব চল। দেখেন করিমদা, আপনি সিনিয়র লিডার, আপনি ভালোভাবে সবাইকে নিয়ে চলেন। আজকে এই বললো যে করিমদাকে এগিয়ে রাখিয়ে তোমরা সব কাজ করো, এটা বলেছে।
আচ্ছা দাদা, এই যে আপনি যে একটা এর আগে আমরা কথা শুনেছিলাম যে বয়স নবীন প্রবীণ নিয়ে বলেছিলেন, আজকে কি এই ব্যাপারে কি কিছু বললেন?
না, এটা এখানে চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়েছে না, এখন তো ক্লোজ ক্লোজ আছে তো। মমতা দি বলেছে না এটা কিছু না, বয়সের ব্যাপার, এটা প্রবীণ ব্যাপার, নবীন ব্যাপার, এটা আমি আর এখন দেখবো না, আমি সকলকে নিয়ে চলতে যাব, প্রবীণ নবীন সবাই চলবে সঙ্গে।
দাদা বলছি, কানাইদার সাথে তো আপনার একটা ঠান্ডা লড়াই চলছে এবং অনেক জায়গায় আমরা শুনি প্রকাশ্যেই অনেক কিছু আপনি বলেন, তো আজকে কি সেই লড়াইটা কি ঠান্ডা হয়ে গেল?
হ্যাঁ, ওই তো আমার লিডারের সামনে আমাদের সবাইকে তো কথা মানতে হবে, লিডার যা বলছে। এখন লিডারের ওকে যে আমার মতের সঙ্গে মিল খাচ্ছে না, সেটাই ওকে চিন্তা করতে হবে কি যার জন্যে মতের মেল খাচ্ছে না। আমার আমি এলাকার আমার বিধানসভা কেন্দ্রে আমি এমএলএ, নির্বাচিত এমএলএ, কমসে কম সাড়ে সাঁত্রিশ হাজার ভোটে আমি জিতেছি। সেই এলাকার এমএলএটা আমি, আর আমার সংগঠনটা আমার শত্রুর হাতে চলে যাবে এটা আমি চাইনি। যে শত্রু হাতে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কানিয়া ও নিজের মতের লোক রেখে দিয়েছে, যেটা আমার যে আমার শত্রু আমার বিরোধী করে ও, সেই জন্য আমি মমতা মানে কে নাম আরে কানিয়ার সঙ্গে একটু আমার দূরত্ব আমার আছে।
আচ্ছা,
এমনি মিটিং ফিটিং হলে ওর সঙ্গে থাকে, আমার কোনো আপত্তি থাকে না।
একদম।
কিন্তু যে লোকটার জন্যে ও আমার সঙ্গে দূরত্ব হয়েছে, এখন মমতাজি বললে যে বলেছে যে একসঙ্গে হয়ে কাজ করবেন, করিমদা সবাইকে নিয়ে আপনি করেন, আপনি আপনাকে এগিয়ে বললো যে আপনি এখানে করিমদাকে এগিয়ে দিকে কাজ করতে হবে, সবাইকে মিলে করিমদাকে এগিয়ে কাজ কাজ করো বলে এখন বলে দিয়েছে।
হুম হুম
এখন কানিয়ার উপরে আছে জিনিসটা, এখন বলটা কানিয়ার হাতে আছে।
আচ্ছা আচ্ছা দাদা, বুঝি
কি মানো বলটা কানিয়ার হাতে আছে, যে ও আমার সঙ্গে যে রিলেশনটা ঠিক রাখতে চাচ্ছে, সে কি ত্যাগ করতে হবে ওকে, কিছু ত্যাগ করতে হবে।
দাদা, ঠিক দাদা, দেখা যায়। হ্যাঁ দাদা, লাস্ট last last দাদা, এবার এবার যদি কানাইদা যদি প্রার্থী হয় লোকসভা নির্বাচন, আপনি কতটা আপনি সাপোর্ট দিচ্ছেন?
Okay, thank you, thank you very much. ওটা আমি জানি না করতে হবে এখন দশদের মতের এখন কী হবে, কাকে সিলেকশনটা করতেছে এখন কারো কথা বলা যাবে না।
আচ্ছা,
আমি cannot speak anything in favour anybody.
thank you.
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে তার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে আমরা রাজ্য সঙ্গীত, যে রাজ্য সঙ্গীত এই বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, মানবতা, সৌভ্রাতৃত্ববোধের, আমরা এবারে রাজ্য সঙ্গীত শুরু করব। আমি অনুরোধ করছি রাজ্য সঙ্গীত চালিয়ে দেবার জন্য। সবাই একটু দাঁড়াবেন শ্রদ্ধা জ্ঞাপনের জন্য।
তাতেও দেখবেন মিথ্যে কথা বলবে, हम चावल देंगे, हम टाका देंगे, फिर पंद्रह लाख रुपया करके देंगे, और चुनाव चला जाने का बाद वो लोग ही चला जाएंगे तो देंगे कैसे? हम लोग तो रहेंगे, हम लोग तो देंगे, हमारा देना तो चालू है। हमारा पूरे মাল্টি সুপার হসপিটাল হয়েছে, এরকম অনেকগুলো স্কুল কলেজ অনেক কিছু, ইসলামপুর নতুন পুলিশ জেলা সব কিছু হয়েছে। কালিয়াগঞ্জে মেগা কার্পেট ক্লাস্টার হয়েছে, আট হাজার কার্পেট শিল্পী কাজ করেন। আপনাদের তুলাই পুঞ্জি চাল সারা দেশে বিখ্যাত। একটি ইকো পার্কও তৈরি করা হয়েছে। রায়গঞ্জে কুলিক পক্ষী নিবাসের সৌন্দর্য, রায়গঞ্জ টুরিস্ট লজের মানোন্নয়ন করা হয়েছে। জল স্বপ্ন প্রকল্পে পাঁচ লক্ষ একাশি হাজার মানুষের কাছে জল পৌঁছবে বাড়ি বাড়ি। তার মধ্যে এক লক্ষ। আমার ঐক্যশ্রী, আমার শিক্ষাশ্রী, আমার সবুজশ্রী, আমার মেধা, আমার আর কত বলবো, আমার সমব্যথী, আমার মা লক্ষ্মীরা লক্ষ্মীর ভান্ডার, মা আমাদের আম্মা, কিষাণ বন্ধুরা আছি দুপাশে চারিদিকে লোকালয়, লোকালয় লোকারণ্য, এমনকি স্টেডিয়ামের ওপরেও অনেকেই বসে আছেন। আমি রায়গঞ্জের এই ময়দানে আগেও অনেকবার মিটিং করেছি, কিন্তু আজকের মিটিংয়ের স্বতঃস্ফূর্ততা আমাকে মুগ্ধ করেছে। তারপরে মিছিল করেছি ইসলামপুরে, তারপরে মিছিল করলাম রায়গঞ্জে, বালুরঘাট। কালকে আমার আছে মালদা, তারপর মুর্শিদাবাদ, তারপর কৃষ্ণনগর যাব। থামাতে পারে না।
উপস্থিত আমাদের এখানকার।